আসসালামু আলাইকুম। ইটালি ভিসার জন্য ফাইল জমা দিয়ে এক দল ভুক্তভোগী আর ওয়ার্ক পারমিট হাতে পেয়ে অ্যাপয়েন্টমেন্ট না পেয়ে জমা দিতে না পেরে আর এক দল ভুক্তভোগী। আজকের ভিডিওতে গত পরশুদিন যে সংবাদ সম্মেলন হয়েছিল সেখানে অনেক বিষয় খুব যুক্তি সহকারে তুলে ধরা হয়েছে। আমি অন্তরের অন্তঃস্থল থেকে সাধুবাদ জানাই, আপনারা যৌক্তিক কথা বলেছেন, কিন্তু সম্ভাব্য সমাধান সম্পর্কে কোনো আইডিয়া দেন নাই। আজকের ভিডিওতে আমরা চেষ্টা করব কি ধরনের সমাধান আসতে পারে। পাশাপাশি কথা বলবো 2025 সালে যারা নুল্লা ওয়াস্তা অলরেডি পেয়ে গেছেন কমেন্টে জানায় যান, আপনাদের ব্যাপারেও কিছু আপডেট থাকবে। সর্বোপরি ইটালি ভিসার ক্ষেত্রে ভিএফএস গ্লোবাল থেকে আজকে অনেক অনেক কঠিন একটা আপডেট এসেছে, সেটা হলো বিজনেস ভিসার জন্য। দেখেন, যারা আপনার এই বিজনেস ভিসায় কনভার্ট হয়েছেন, ওয়ার্ক পারমিটের জন্য আবেদন না করে বিজনেস ভিসায় কন্ট্রাক্ট করছেন, একটা ওই যে রিচ পেমেন্ট দিয়ে 15 লাখ 20 লাখ টাকা দিয়ে আপনাদেরকে বিজনেস ভিসায় অংশীদারিত্ব পার্টনারশিপ দেখা নিয়ে আসবে, এরকম মধ্যপ্রাচ্যের বহু লোকের সাথে প্রতারণা করা হয়েছে ফেক ডকুমেন্ট দিয়ে, জাল ডকুমেন্ট দিয়ে। তারা ইটালি কেন, হোল ইউরোপের শেঙ্গেনের অন্তর্ভুক্ত যে 29টা দেশ আছেন কোনো দেশেই আর অ্যাপ্লাই করতে পারবে না, আপনাদের ইউরোপের মুখ বন্ধ হয়ে যাবে। এটা তারা খুব কঠিনভাবে বলছে, সাবধান হবেন, কারো কাছে কাগজ জমা দিয়ে ধরা খায় না। এখন আসি, গত পরশুদিন যে সংবাদ সম্মেলন হলো সেখানে সব থেকে যৌক্তিকভাবে তারা যেই বিষয়টা তুলে ধরেছে, কত ভুক্তভোগী আছে, কি তাদের ব্যবস্থা তারা নিচ্ছে, নিয়েছে বিগত বছরগুলোতে, এবং তারা একমাত্র প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের এইখানে হস্তক্ষেপ তারা আশা করতেছে। এটা একেবারে যৌক্তিক। দেখেন, যে কোনো একটা জিনিসের বাধের সীমা আছে। আমরা অপেক্ষা করতে করতে, আমি কিছু সিনারি আপনাদের কাছে তুলে ধরি। সবার প্রথম ডিসেম্বরে তাদের কাজের অনেক প্রেশার ছিল, অনেকে ছুটিতে চলে গেছে, আমরা বুঝতে পারলাম ওকে জানুয়ারির 15 তারিখের মধ্যে তারা একটা আপডেট দিবে অ্যাপয়েন্টমেন্টের, যেটা আমরা শুনতে পেয়েছিলাম, আপনাদেরকেও তা আমরা জানিয়েছি। পরবর্তীতে সেটা দিল না, আগামী মাস, আগামী মাস করে ফেব্রুয়ারির লাস্টে একটা আপডেট আসবে, সেটা নিয়ে আমরা আশায় ছিলাম, সেটাও আসলো না। পরবর্তীতে আমাদেরকে জানানো হলো যে আপনার এপ্রিল মাসে তারা নতুন করে একটা সিস্টেম চালু করবে। এখন পর্যন্ত তার কোনো আপডেট দেখতে পাচ্ছি না। তারা বলেছিল যে এই বছর অর্থাৎ ডিসেম্বরের মধ্যে 20,000 তারা পাসপোর্ট তারা ডেলিভারি দিবে বা একটা নিষ্পত্তি করবে। তার কিছুটা অংশ আমরা দেখতে পেয়েছি যে হ্যাঁ, ভালো অ্যামাউন্টের একটা লোকজন কিন্তু অনেকে রিজেক্ট হয়েছে, অনেকে ভিসা পাইছে, আলহামদুলিল্লাহ আমরা ভালো খুশি। কিন্তু এরপরেও তারা যে হিসাবটা দিছে যে প্রায় 60,000-এর মতো ফাইল জমা আছে, এর মধ্যে দেখেন এই 60,000-এর হিসেবে আমি একটু কারেক্ট করতে চাই। দেখেন, নাম্বার বাড়লেই যে আপনাদের কাজটা দ্রুত গতিতে আগাবে তা কখনোই না। এখানে অনেকেই স্ক্যান কপি জমা দেওয়ার জন্য আছে, অনেকে আপনার অনেক 2023-24-এ জমা দিছেন, পাসপোর্ট জমা দিয়ে আছেন, এখনো কোনো নিষ্পত্তি হয় নাই, সাদা পাসপোর্টও ফেরত পান নাই, তারাও আছেন। কিন্তু এর পাশাপাশি যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করছেন তাও কিন্তু আছে। অনেকে অ্যাপয়েন্টমেন্টের জন্য 2 বা 3 বার করে ইমেইল করেছেন, সেটাও কিন্তু এটার মধ্যে এই হিসেবে আসবে। সুতরাং যে এক্স্যাক্টলি 60,000 যে ভুক্তভোগী, এটা কিন্তু সঠিক তথ্য না, কিন্তু একটা বড় অ্যামাউন্ট এখানে কিন্তু আপনার তারা ভুক্তভোগী আছেন। এখন আমি রিয়েল সিনারিটা একটু তুলে ধরতে চাই। দেখেন, আমাদের পার্শ্ববর্তী দুই দেশ বাংলাদেশের সাথে সাথে কিন্তু পাকিস্তান এবং শ্রীলঙ্কায় এই একই প্রবলেম তৈরি হয়েছিল, কিন্তু শ্রীলঙ্কা এবং পাকিস্তান দুইটা দেশই কিন্তু একটা পর্যায়ে নিয়ে আসছে, তারা নতুনভাবে এটা শুরু করতে যাচ্ছে। পাশাপাশি আমি আপনাদের অবগতির জন্য জানাতে চাই, বাংলাদেশের জার্মান এম্বাসি নতুন করে আবার ভিএফএস এর হাতে তাদের কাগজ জমা দিতে যাচ্ছে না, অলরেডি তারা ভিএফএস এর সাথে কন্ট্যাক্ট করছে এবং ভিএফএস এর মাধ্যমে তারা স্টুডেন্ট ভিসা অনেক প্রসেস করতেছে। এখন দেখেন, জার্মান এম্বাসিতে 80,000 কাগজ জমা আছে। অ্যাম্বাসিডর প্রতি মাসে কত কাগজ তারা ডেলিভারি দিতে পারবে, অ্যাপয়েন্টমেন্ট নিছে সেটা তো বলেই দিছে, বছরে সে বলে দিছে যে আমাদের 2000 ভিসা দেওয়ার ক্ষমতা আছে। এখন হিসাব করেন 80,000 অ্যাপয়েন্টমেন্ট, আজকে 2025 সালে যে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে যাবে তার ভিসা হওয়ার চান্স থাকবে আজ থেকে 40 বছর পরে। প্রতি বছর 2000 ভিসা দিবে, 80,000 ফাইল জমা আছে, অ্যাপয়েন্টমেন্ট ফাইল জমা নাই, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে সরি, তাহলে এই 40 বছরে আপনার 80,000 ভিসা দিবে তারা, হিসাবে তাই আসে 40 বছর পরে। তো হিসাবটা বুঝেন তাহলে কেন বাংলাদেশের সাথে এইগুলো করা হচ্ছে। শুধু তো আর ইটালি না, জার্মানির অবস্থাও একই অবস্থা। এখন ইটালির বিষয়টা সম্পূর্ণ আলাদা, তার কারণ এটা ওয়ার্ক ভিসা। জার্মানির ওয়ার্ক ভিসা 2 সপ্তাহ 1 মাসের মধ্যে নিষ্পত্তি হয়ে যায়, কিন্তু ইটালির ওয়ার্ক ভিসা আপনারা 2 বছরের মতো ভোগান্তিতে আছেন। এর সলিউশন কি? এর সলিউশনটা আসলে কি? আমি কিছু সিনারি তারা যেটা বলে দিছিল আর কি, দেখেন বাংলাদেশ থেকে ফেক কাগজ তারা জমা করছে। ওই যে নজরুল সাহেব নাকি রোমের তার একটা ওই যে রেস্টুরেন্ট ছিল, সে 2 মিলিয়ন ইউরো আপনার ইটালির এমপিরে দিতে চাইছিল, এই নিউজ তো প্রকাশ হয়ে গেছে। তারা বলতেছে যে বাংলাদেশ জালিয়াতি করে, কিন্তু খোদ ইটালিয়ান এম্বাসির যে মেইন ভিসা দেয় সে যে জালিয়াতি করছে, রোলেক্স ঘড়ি নিছে, দুবাইতে সব রিচ তারা ট্রিপ দিত, এই জিনিসগুলো তো এখন প্রকাশ্যে চলে আসছে। দোষ তাহলে দুই দেশেরই নিতে হবে। আমরা এতদিন চুপ ছিলাম, তার কারণ ইটালিয়ান এম্বাসি ভিএফএস গ্লোবাল ছাড়া ইটালিতে আসার আর কোনো উপায় ছিল না। আমরা তাদেরকে তো করছি কেন যে আপনাদের সাথেই আমরা চলতেছি, ভাইয়ে ভাইয়ে চলতেছি, কিন্তু এখন তো সিচুয়েশন আপনারা কোনো সমাধানের দিকে আগাচ্ছেন না। এখন তো আমাদেরকে সোচ্চার হইতেই হবে। যারা মানববন্ধন করতে যাচ্ছেন আপনারা 8 তারিখে, যেটা শুনতে পাচ্ছি আমরা 8 এপ্রিল, পাশাপাশি আপনার যারা সংবাদ সম্মেলন করেছেন অলরেডি, আপনাদেরকে অনেক অনেক সাধুবাদ জানাইতে চাই। এবং এইটা একমাত্র প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের হস্তক্ষেপ ছাড়া হবে না, তার কারণ পররাষ্ট্র উপদেষ্টা, তার উপরে আমাদের কোনো ভরসা নাই, আমার নিজের কোনো ভরসা নাই, আপনাদের কি আছে আমরা জানি না। এখন দেখেন এইখানের একজন আছে নাটের গুরু, ইটালিয়ান এম্বাসি ঝামেলা করছে ঠিক আছে, বাংলাদেশি মানুষ সবকিছু ঠিক করছে ঠিক আছে, নাটের গুরুকে ভিএফএস গ্লোবাল হাজার হাজার ফাইল জমা নিচ্ছে। তারা কি এটা হিসাব করতে পারে নাই যে এত ফাইল আমরা জমা নিচ্ছি, টাকার ধান্দায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আমরা হিসাব করে নিছি, মানে মানুষের কাছ থেকে নিছি, এই ফাইলগুলো আমরা কবে ডেলিভারি দিতে পারবো? তারাও তো এখানে কোনো রোল প্লে করে নাই। এবং অবশ্যই এখানে পার্শ্ববর্তী দেশের একটা হস্তক্ষেপ অবশ্যই আছে। ভিএফএস এর উৎপত্তি স্থল তো সেই ইন্ডিয়া। আজকে আপনারা অনেকেই মনে করবেন যে ভাই আপনি খেপলেন কেন, আপনি তো এতদিন ভিএফএস গ্লোবাল ইটালি এম্বাসির পক্ষে কথা বলতেন। ওই যে তো করতেই হবে, একটু তো চাটতে হবেই, তার কারণ তাদের ছাড়া তো আমাদের কোনো উপায় নাই। কিন্তু এখন তো সব একেবারে খোলাসা হয়ে গেছে, কোনো কিছুই তো ধোঁয়াশা নাই। দেখেন, আমাদেরকে একটু এখন রিয়েলি এর সলিউশন নিয়ে কাজ করতে হবে। 60,000 আপনারা বলতেছেন, মানলাম 60,000, 60,000 কাগজের সমাধান একদিনে সম্ভব না, এক বছরে সম্ভব না, ইভেন 5 বছরেও সম্ভব না। আমার কথা বিশ্বাস করেন, যদি এই গতিতে আগায় 5 বছরেও এই 60,000 ফাইল আপনারা ডেলিভারি দিতে পারবেন না। একটাই এখন উপায় আছে, আপনারা যখন কাগজ জমা নিছেন অবশ্যই একটা স্লিপ দিছেন, একটা রেজিস্ট্রেশন নাম্বার ছিল, রেজিস্ট্রি করে টাকা দিছেন, ফাইলের একটা নাম্বার আছে, ফাইলের নাম্বার, প্রোটোকল নাম্বার অথবা পাসপোর্ট নাম্বার, ওই লোকের যে কোনো একটা ধরে টান দেন। যেই লোকটা 2023-এর সেই অগাস্ট সেপ্টেম্বর নভেম্বরে জমা দিয়ে বসে আছে, তার কাগজটা হাতে নেন, হাতে নিয়ে সুন্দরভাবে তার মালিককে একটা মেইল পাঠান। তার কারণ ইটালিয়ান এম্বাসি বাংলাদেশ একা কাজ করে না, তাদের একটা টিম আছে ইটালিতে অবস্থিত, তারা তাদের কাছে এই ফাইলগুলো পাঠায়, তারা অত্র যেই প্রেফেক্তুরা, যেই মালিক যেই অঞ্চলে, সেই মালিকের কাছে একটা মেইল পাঠায়, তারা ওইখান থেকে কন্ট্রোল করে যে মালিকের দুধ সার্টিফিকেট, মালিকের আসেবারাসিওনা, মালিকের আলেজ্য, মালিকের সব সার্টিফিকেট সব যদি ঠিক থাকে, মালিককে বলে তুমি কি এখনো এই লোকটাকে আনতে চাও? মালিক যদি বলে হ্যাঁ, তাহলে আপনার ওয়ার্ক ভিসাটা তারা ইস্যু করে দেয়। এইখান থেকে হ্যাঁ সূচক সবকিছু যদি যায়, তাহলে কেন এত দেরি হচ্ছে? আপনারা বিগত কয়েকদিনে আপনারা নতুন ফাইল নেওয়া বন্ধ করে দিছেন, আমরা জানি, মানে খুবই কমাই দিছেন, বন্ধ একেবারে করে নাই, খুবই কমাই দিছেন, কিন্তু এইখান থেকে নুল্লাবস্থা ওঠা তো বন্ধ হয় নাই। প্রতিদিনই গড়ে 2, 4, 5টা করে আপনার নুল্লাবস্থা উঠতেছে, তারা কবে তাহলে জমা দিবে? আমাদের তো সলিউশনের দিকে আগাইতে হবে। আপনারা কাজ করতেছেন, এই কাজে শেষ হবে না ভাই। আমি এম্বাসির উদ্দেশ্যে কথা বলতেছি, এবং যারা সমাধান নিয়ে কাজ করতেছেন, আমরা শুধু সমস্যার কথা বললে হবে না, সমাধান নিয়ে কাজ করতে হবে। এটা বড় একটা সিনারিও, এখানে হাজার হাজার কোটি টাকার বিজনেস হয়ে গেছে অলরেডি। এর সমাধান কি? এই যে টাকাগুলো পাচার হয়ে গেছে, এগুলো তো বিদেশে অলরেডি পাচার হয়ে গেছে, এগুলার একটা সমাধান বের করতে হবে আমাদের। আপনি ফাইল ধরে টান দেন, সবার প্রথম যেই ওল্ড যে রেজিস্ট্রেশন নাম্বার আছে সেই ফাইলটা টান দেন, এইখানকার মালিককে একটা সময় দেন 7 দিন 10 দিনের মধ্যে। এখন দেখেন ওই টাইমে যখন আবেদন করা হয়েছে ওইখানে কোঠা ছিল বলেই কিন্তু আপনাদের ফাইলটা উঠছে, মানে আপনাদের নুল্লাবস্থাটা উঠছে, এমন না যে আপনাদের নুল্লাবস্থাটা ফেক। এখন যদি আপনাদের নুল্লাবস্থা ফেক হয় সরাসরি রিজেক্ট করে দেন, যদি নুল্লাবস্থা ফেক না হয় মালিককে একটা মেইল পাঠান, কিন্তু যে সবার আগে ছিল তাকে আর বসায় রাখেন না। কেন তাকে বসায় রাখতেছেন, তার জীবনটা ধ্বংস করতেছেন? যে কথাটা তারা বারবার বলতেছে যে মধ্যপ্রাচ্য থেকে ফেরত অনেক লোক ছিল, কিন্তু এখানে একটা জিনিস মাথায় রাখবেন, আপনার সব কিছু দোষ আমাদেরও নিতে হবে। মধ্যপ্রাচ্য থেকে ইচ্ছা করে তারা ফেরত যায় নাই, মধ্যপ্রাচ্য থেকে করোনার টাইমে চাকরি চলে গেছিল বলেই কিন্তু তাদের ম্যাক্সিমাম একটা অংশ বাংলাদেশে ব্যাক করে। আমরাও জানি, ঠিক আছে, আমরাও কাজ করি এই লাইনে, আমাদেরও কিছু দোষ ঘাড়ে নিতে হবে, ঠিক আছে। আপনারা বেশি টাকা বেশি লাভের আশায় অল্প টাকায় ইটালি চলে যাবেন, এত সোজা না দুনিয়া। আপনারা অপরিচিত লোকের মাধ্যমে আবেদন করছেন, ফেক কাগজ পাইছেন, জমা দিছেন, দোষ তো আপনাদেরও আছে, তাই না? কিন্তু এখন আমাদের দোষ ত্রুটি এইসব নিয়ে আলোচনা করলে হবে না, সলিউশনের দিকে আগাইতে হবে। এবং সলিউশন এই একটাই, মালিকের কাছে মেইল পাঠান, মালিক যদি বলে যে না, না রিজেক্ট করে দেন, যদি বলে হ্যাঁ ভিসা দিয়ে দেন। এইটা যত দ্রুত আপনি যদি প্রতিদিন 100টা করেও যদি এরকম ফাইল আপনি কন্ট্রোল করা শুরু করেন, তাহলে ডাবল জোর লাগান। এই সমাধান যদি একমাত্র সম্ভব, আমাদের কূটনৈতিক যেই ব্যবস্থা আছে সেটাকে আরো জোরদার করতে হবে এবং সেইখানে কোনো উপদেষ্টাতে কাজ হবে না, সেটা বোঝা হয়ে গেছে। যার কাছেই যান না কেন কোনো কাজ হবে না, একমাত্র প্রফেসর ইউনূস যদি রিকোয়েস্ট করে, এবং তার রিকোয়েস্ট কোনোদিনও কোনো কান্ট্রির কোনো লোক ফেলবে না, সে এটা ক্ষমতা রাখে। আমাদের হোল বাংলাদেশে, বাংলাদেশ কেন হোল দুনিয়াতে এরকমই একজন মানুষ আমরা পাইছি যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, সে সব জায়গায় অ্যাকসেপ্টেবল। সুতরাং তার হাত ধরেই এর সলিউশন আসবে, এইভাবে এর সলিউশন আসলে কখনোই সম্ভব না। তার কারণ ফ্যামিলিতে ফ্যামিলিতে গ্যাঞ্জাম লেগে গেছে। আজকে ভাই ভাইয়ের মাধ্যমে আবেদন করে 1 লাখ 2 লাখ টাকা জমা দিয়ে নুল্লা অবস্থা উঠছে 3 লাখ 4 লাখ 5 লাখ অর্ধেক টাকা জমা দিয়ে আজকে ভুক্তভোগী। না সেই ভাই, আমরা তো জানি ইটালি থেকে তার ভাই কিন্তু 2 নম্বরই করে নাই, তার ভাই, তার মামা, তার চাচা দেখা গেছে যে আর এক মধ্যস্থতাকারীর মাধ্যমে আবেদন ঠিকই করছে, সে কোনো একটা ঝামেলা করছে। এখন এই ভাই তো ভুক্তভোগী, সেও ভুক্তভোগী। আপনারা কি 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 আপনারা বুঝাবে? এখন ফাইলগুলা জমা নিয়ে টাকাগুলা মধ্যে থেকে বিজনেস করে নিচ্ছে একদল এই মধ্যস্থতাকারী। আপনি চিন্তা করেন, শত শত হাজার হাজার মানুষের নুল্লা অবস্থা ওঠার পরে তো আপনারা 2 লাখ 3 লাখ 4 লাখ 5 লাখ করে টাকা দিয়ে দিচ্ছেন, এই টাকাগুলো নিয়ে তারা বিজনেস করতেছে। এখন যদি আপনাদের ফেরতও দেয়, তারা তো এই 5 লাখ টাকা মিনিমাম 5 লাখ টাকা তারা 2 বছর উঠায় নিছে। আমার কথা বুঝছেন? 2025 সালের একটু হিসাব দিতে চাই। 2025 সালের নুল্লা অবস্থা এখন পর্যন্ত আমাদের জানা মতে বের হয় নাই। 2024 সালের কিছু নুল্লা অবস্থা বের হয়েছে, সেটা নিয়ে কিছু লোকজন ফলো করে বাইর করতেছে যে 2025 সালের নুল্লা অবস্থা বের হয়ে গেছে, তুমি কাগজ জমা দাও। এরকম কিছু জিনিস আমি নিজেও পাইছি। ভাই, আপনার রিসিভুতাই ফেক। আমি যারা পাঠাইছেন তার দুইজন আমি বলতেছি, রিসিভুতাই আপনার ফেক। এইখানে আপনার নুল্লা অবস্থা আপনার হাতে দিয়ে দিছে, এটা সম্পূর্ণ ফেক। আপনার রিসিভুতা যদি ফেক হয়, কোনোদিন আপনার নুল্লা অবস্থা অরিজিনাল হওয়ার কোনো চান্সই থাকে না। সেই জিনিসটা আপনি বুঝেন। আপনার জন্য আবেদনই করা হয় নাই, একটা জাস্ট কম্পিউটারে এডিট করে আপনারা দিয়ে দিছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের যেই ভাইরা আছেন, হাতে বানায় আপনাদেরকে কাগজ একটা দিয়ে দিছে, কম্পিউটার কম্পোজ করে ইটালির একটা সিল মাইরা, এবং সেইখান থেকে হইলো আপনাদেরকে এই বলছে যে আপনাদের কাগজও উঠে গেছে, ভিসার জন্য ওয়েট করেন, টাকা দেন 2 লাখ 4 লাখ। সুতরাং 2025 সালের কাগজ উঠবে উঠবে, এবারে যত দ্রুত সম্ভব তারা কাগজ উঠানোর একটা ব্যবস্থা করতেছে, কিন্তু একটু সময় লাগবে। আর বাংলাদেশিদের জন্য অবশ্যই আরো বেশি একটু কন্ট্রোল করা হবে। সুতরাং সর্বপ্রথমেই যে বাংলাদেশিদের কাগজ ওঠা শুরু করবে এর কোনো নিশ্চয়তা নাই, এটা আপনারা হিসাব রাখেন। তার কারণ আপনার জাস্ট ফেব্রুয়ারির কত তারিখ আবেদন হলো, 5, 7 এবং 12, এখন মাত্র 1 মাস কয়দিন হয়েছে। কাগজ নর্মালি উঠে 1 মাস পরে গিয়ে, কিন্তু বাংলাদেশেরটাই যে উঠবে কোনো সিওরিটি নাই। সুতরাং কিছুদিন অপেক্ষা করেন, যখন উঠবে আমরা বলতে পারবো, আমরা বুঝতে পারবো, আমরা বলবো আপনাদেরকে যদি আমরা জানি। কিন্তু আমাদের জানা মতে এখন পর্যন্ত অ্যাটলিস্ট বাংলাদেশিদের জন্য নুল অবস্থা উঠে নাই। সুতরাং সাবধান হন, ভালো থাকবেন সবাই, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, দোয়া করবেন আমার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।